সকলে অনুগ্রহ করে এই খাবার গ্রহণ করে আমাদের বাধিত করবেন।
নমস্কার বন্ধুরা, আমি সুমন্ত, কোচবিহার অনাসৃষ্টির অন্নদাতা কর্মসূচির একটি মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরার জন্য এই লাইভটি করছি।
এটি বিশেষ ঘোষণা, কোচবিহার অনাসৃষ্টির অন্নদাতা কর্মসূচির মাধ্যমে এই মুহূর্তে এখানে সন্ধ্যার টিফিন কিছু আপনাদের কাছে বিতরণ করা হবে।
যারা এই লাইভটা দেখছেন আপনারা দেখবেন।
বিনামূল্যে এই খাবার আপনাদের সামনে তুলে দিচ্ছি, আপনারা সকলে অনুগ্রহ করে এই খাবার গ্রহণ করে আমাদের বাধিত করবেন। এটি বিশেষ ঘোষণা, কোচবিহার অনাসৃষ্টির অন্নদাতা কর্মসূচির মাধ্যমে এই মুহূর্তে এখানে সন্ধ্যার টিফিন কিছু আপনাদের কাছে বিতরণ করা হবে। বিনামূল্যে এই খাবার আপনাদের সামনে তুলে দিচ্ছি, আপনারা সকলে অনুগ্রহ করে এই খাবার গ্রহণ করে আমাদের বাধিত করবেন। এটি বিশেষ ঘোষণা, কোচবিহার অনাসৃষ্টির অন্নদাতা কর্মসূচির মাধ্যমে এই মুহূর্তে এখানে সন্ধ্যার টিফিন কিছু আপনাদের কাছে বিতরণ করা হবে। বিনামূল্যে এই খাবার আপনাদের সামনে তুলে দিচ্ছি, আপনারা সকলে অনুগ্রহ করে এই খাবার গ্রহণ করে আমাদের বাধিত করবেন। এটি বিশেষ ঘোষণা, কোচবিহার অনাসৃষ্টির অন্নদাতা কর্মসূচির মাধ্যমে এই মুহূর্তে এখানে সন্ধ্যার টিফিন কিছু আপনাদের কাছে বিতরণ করা হবে। বিনামূল্যে এই খাবার আপনাদের সামনে তুলে দিচ্ছি, আপনারা সকলে অনুগ্রহ করে এই খাবার গ্রহণ করে আমাদের বাধিত করবেন। এটি বিশেষ ঘোষণা, কোচবিহার অনাসৃষ্টির অন্নদাতা কর্মসূচির মাধ্যমে এই মুহূর্তে এখানে সন্ধ্যার টিফিন কিছু আপনাদের কাছে বিতরণ করা হবে। বিনামূল্যে এই খাবার আপনাদের সামনে তুলে দিচ্ছি, আপনারা সকলে অনুগ্রহ করে এই খাবার গ্রহণ করে আমাদের বাধিত করবেন। এটি বিশেষ ঘোষণা, কোচবিহার অনাসৃষ্টির অন্নদাতা কর্মসূচির মাধ্যমে এই মুহূর্তে এখানে সন্ধ্যার টিফিন কিছু আপনাদের কাছে বিতরণ করা হবে। বিনামূল্যে এই খাবার আপনাদের সামনে তুলে দিচ্ছি, আপনারা সকলে অনুগ্রহ করে এই খাবার গ্রহণ করে আমাদের বাধিত করবেন।
রাজদীপ, আজকের এই অন্নদাতা কর্মসূচি কোচবিহার অনাসৃষ্টির এখানে যারা এই খাবারটা আমাদের পরিবেশন করলো তাদের একটু সকলের সাথে পরিচিত করাও।
এটি বিশেষ ঘোষণা, কোচবিহার অনাসৃষ্টির অন্নদাতা কর্মসূচির মাধ্যমে এই মুহূর্তে এখানে সন্ধ্যার টিফিন কিছু আপনাদের কাছে বিতরণ করা হবে।
আজকে আজকে ছিল কালুরাম সেটিয়ার
বিনামূল্যে এই খাবার আপনাদের সামনে তুলে দিচ্ছি, আপনারা সকলে অনুগ্রহ করে এই খাবার গ্রহণ করে আমাদের বাধিত করবেন।
যে পরিবারের যে সদস্য মিস্টার মিসেস রঞ্জিতা সেটিয়া, তাদের একটা প্রোগ্রাম ছিল আজকে। সেইখানে বেশ কিছু খাবার বেঁচে যায়। তিনি আমাকে বললেন যে রাজদীপ, আমি ওনাদেরই এখানে থাকি, উনি বললেন যে রাজদীপ দেখো একটু ব্যবস্থা করো।
এটি বিশেষ ঘোষণা, কোচবিহার অনাসৃষ্টির অন্নদাতা কর্মসূচির মাধ্যমে এই মুহূর্তে এখানে সন্ধ্যার টিফিন কিছু আপনাদের কাছে বিতরণ করা হবে।
তাদের অনুষ্ঠান ছিল আজকে আগ্রেশন ভবনে। সকল মারোয়ারি মহিলারা মিলে একটা
বিনামূল্যে এই খাবার আপনাদের সামনে।
তুলে দিচ্ছি।
মানে একটা ছোটো মোটো স্টল লাগায় ওরা।
আপনারা সকলে অনুগ্রহ করে এই খাবার গ্রহণ করে আমাদের বাধিত করবেন।
আমাদের যে গোশালা রয়েছে চকচকায়, সেই গোশালার এই স্টলের যেটা ভাড়া হয় সেটা গোশালাকে যায়, তো সেই হিসাবে তাদের কিছু খাবার বেঁচে যায়।
একটি বিশেষ ঘোষণা, কোচবিহার অনাসৃষ্টির অন্নদাতা কর্মসূচির মাধ্যমে এই মুহূর্তে এখানে
তিনি আমাকে বললেন, আমি তোমার সাথে কন্ট্যাক্ট করে এখানে নিয়ে আসলাম।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ তাদের, আমরা কৃতজ্ঞতা জানাই তাদের এই মানবিক কর্মকাণ্ডে অংশগ্রহণ।
সন্ধ্যার টিফিন কিছু আপনাদের কাছে বিতরণ করা হবে। বিনামূল্যে এই খাবার আপনাদের সামনে তুলে দিচ্ছি। আপনারা সকলে অনুগ্রহ করে এই খাবার গ্রহণ করে আমাদের বাধিত করবেন।
আজকে অনেকের সন্ধ্যার এই টিফিন তারা পাচ্ছেন, আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাই। এই লাইভের উদ্দেশ্য সেটাই যে আপনারা দেখছেন।
একটি বিশেষ ঘোষণা, কোচবিহার অনাসৃষ্টির অন্নদাতা কর্মসূচির মাধ্যমে এই মুহূর্তে এখানে সন্ধ্যা।